আউটসোর্সিং প্রথা বাতিলের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে থালাবাটি নিয়ে বিক্ষোভ করছে যারা আউটসোর্সিং প্রথার কারণে চাকরিচ্যুত হয়েছে তারা। মূলত বিভিন্ন প্রতিষ্ঠানে যারা আউটসোর্সিং কর্মী হিসাবে চাকরিরত রয়েছে তাদের চাকরি হারানোর সংখ্যা থেকেই কিন্তু মূলত তারা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থালাবাটি নিয়ে বিক্ষোভে নেমেছেন এবং সে বিক্ষোভ কিন্তু তারা শাহবাগ কিংবা সচিবালয়ের সামনে নিয়ে যেতে চাচ্ছেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। একটু যদি কথা বলতেন, আপনাদের মূল দাবি দাবা কি আসলে?
মূল দাবি দেওয়া হলো সরকারের কাছে আমরা ঠিকাদার মুক্ত বাংলাদেশ চাই, দাসপ্রথা থেকে মুক্ত চাই, আমাদের যাদের চাকরি নেই তাদের চাকরি পূর্ণ বলতে চাকরির নিশ্চয়তা চাই, এটাই আমাদের মূল দাবি।
আপনি কোথায় কর্মরত রয়েছেন?
আমি মুগদা মেডিকেল
মুগদা মেডিকেলে কর্মরত রয়েছেন। কি কোন পদে?
আউটসোর্সিং আমাদের, হ্যাঁ হ্যাঁ, আউটসোর্সিং কর্মী হিসাবে আছি। আমরা এই দাসপ্রথা থেকে মুক্ত চাই, ঠিক আছে? আমরা এই দাসপ্রথা চাই না, অতএব আমরা চাই সরকারি প্রতিষ্ঠানে যেহেতু আমরা থাকি, আমরা সরকারি প্রতিষ্ঠানে থাকতে চাই, দ্বিতীয় ব্যক্তি চাই না, ঠিকাদার চাই না, ঠিকাদার বাতিল বাংলাদেশ চাই।
এই ঠিকাদারের প্রতি এরকম ঘৃণা কিভাবে এসেছে?
ঠিকাদারের প্রতি ঘৃণা থাকবে না কি থাকবে? ঠিকাদার নতুন করে 2 বছর 1 বছর পর পর আসে, এই যে আমাদের চাকরি নাই, আমাদের চাকরি নাই, এখন আবার আমাদেরকে নিয়োগ দিছে, নতুন করে লোক দিবে, মাত্র কোনো ছুটি দেয় না, 24 ঘন্টা ডিউটি করায়, প্রতি মাসে 17,500 টাকা বেতন দেওয়া, ওনারা 2 লাখ করে টাকা নেয় আমাদের কাছ থেকে, বেতন দেয় 17,500 টাকা। তো এই ঠিকাদার যায় 2 বছর কি 1 বছর, 1 বছর পর আবার একজন আসে, এসে আমাদেরকে এরকমই করে। এই জন্য আমরা ঠিকাদার বাতিল চাই, ঠিকাদার চাই না।
2 লাখ টাকা কারা নিয়েছে?
ঠিকাদাররা টাকা নিয়ে চাকরি দেয়, যেই চাকরির বয়স থাকে মাত্র 6 মাস কি 1 বছর, এরপর নতুন করে আবার ঠিকাদার আসবে, আবার ওনাদেরকে 2 লাখ করে টাকা দিতে হবে। টাকা দিলে আপনার চাকরি থাকবে, টাকা না দিলে আপনার চাকরি থাকবে না।
6 মাসে কি একজন মানুষের 2 লক্ষ টাকা উঠে?
6 মাস পর পর আমরা কোথেকে দেবো এত টাকা? ভাইয়া 17,500 টাকা বেতন, 17,500 টাকা যদি বেতন দেয়, সেখানে আমরা কিভাবে ওনাদেরকে এত টাকা দিব? এই ঠিকাদার মুক্ত বাংলাদেশ চাই। 17,500 টাকা বেতন অরিজিনালি সরকারের কাছে আসে 21,500 টাকা, 22,500 টাকা। তো ওনারা যদি আমাদের এই বেতনটা দেয়, আমরা সরকারের কাছে বলছি আমরা সরকারিও চাই না, আমাদের চাকরিটা মাস্টাররোল করে দেন, চাকরি স্থায়ী করে দেন। আমরা আপনার কাছে সরকারিভাবে চাই না, আমরা যদি সরকারি আন্ডারে কাজ করি তো আমাদের চাকরিটা সরকারি প্রশাসনের আন্ডারে থাকতে চাই, আমরা বিপরীত তৃতীয় কোনো ব্যক্তি চাই না।
আচ্ছা, আপনারা যে আজকে থালাবাটি নিয়ে নেমেছেন এটার কারণ কি মূলত?
কারণটা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করতেছি, আমাদের দাবি মানে না, আমাদের দাবি মানতেছে না। পেটের ক্ষুধায় থালাবাটি নিয়ে বেরোইছি, পেটে ভাত নাই, তো হয় ভাত দেবে নয় চাকরি দিবে, যে কোনো একটা করবে, হয় ভাত দে নয় চাকরি দে। আমাদের যে কোনো একটা কিছু বলতে হবে, কিছু দিতে হবে। সরকার কেন আমাদের কথা শুনতেছে না, এটার জন্য আমরা থালা বাটি সব নিয়ে বেরোইছি। আজকে 15 দিন ধরে শ্রম ভবনে অবস্থান করতেছি, ওনারা কেউ আমাদের কোনো কথা শুনতেছে না, দাবি দাবি মানতেছে না। ওনারা সব ভুয়া, সচিবরা সব ভুয়া, শ্রম ভবনে সব ভুয়া, এরা সব ভুয়া।
সরকারের কাছে এটা নিয়ে কোনো নালিশ জানিয়েছেন?
হ্যাঁ জানাইছি, ফার্স্টের থেকে জানাইছি, সরকারের কাছে জানানো হয়েছে, সরকার বলছে, দাঁড়াও, সরকারের কাছে বলা হয়েছে, সরকার বলছিল, আমাদেরকে কথা দিছিল আপনারা যে যার প্রতিষ্ঠানে আছেন কারো কোনো চাকরি যাবে না, কিন্তু আমাদের কেন চাকরি চলে গেল? সরকার এই কৈফিয়ত দিতে হবে। সরকার কেন কথা দিয়ে কথা রাখে নাই? উপদেষ্টা কথা দিছিল যে আমাদের চাকরি যাবে না।
দর্শক, যেমনটি দেখছিলাম যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু আউটসোর্সিং কর্মী হিসেবে যারা নিয়োজিত ছিলেন তারা কিন্তু সবাই কিন্তু নেমে এসেছেন। তাদের অনেকাংশেই কিন্তু এখানে নেমে এসেছেন। তারা কিন্তু থালাবাটি নিয়ে নেমেছেন। এই থালাবাটি নেওয়ার কারণ যদি আপনারা তাদের কাছে যেমনটি জানতে পেরেছি, তারা কিন্তু বলেছেন যে তাদের ক্ষুধার জ্বালায় কিন্তু তারা এরকম থালাবাটি নিয়ে নেমেছেন। তারা যেমনটি জানিয়েছেন যে ঠিকাদার প্রথায় নিয়োগ দেওয়ার কারণে কিন্তু ঠিকাদাররা তাদের কাছ থেকে একটি মোটা অঙ্কের ঘুষ নিয়েছে। সেই মোটা অঙ্কের ঘুষটি প্রায় 2 লাখের কাছাকাছি। সেই 2 লাখের কাছাকাছি সেই ঘুষ নিয়ে তারা একটি চাকরির মধ্যে ঢুকেছেন। সেই চাকরিতে কিন্তু তাদের বেতন হয়েছে শুধুমাত্র 17,000 টাকা। কিন্তু এই 17,000 টাকায় কিন্তু তাদের পেট চলে না, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। এবং তারা বলেছেন যে সেই 2 লাখ টাকা যে ঘুষ নিয়েছেন, কিন্তু সেখানে 17,000 টাকার মধ্যে চাকরি করছেন, কিন্তু সেই চাকরির মেয়াদ এক বছর না যাওয়ার আগেই কিন্তু এক বছর পার হওয়ার আগেই কিন্তু মূলত তাদেরকে চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে, যেমনটি কিন্তু আমরা তাদের বরাতে শুনতে পেরেছি। এবং তারা যেটি বলার চেষ্টা করেছেন যে এই 6 মাস কিংবা 1 বছর যদি তাদের রাখা হয়, সেই 6 মাস 1 বছরে কিন্তু তাদের সেই 2 লাখ টাকাটা উঠে না ঠিকমতো। এই জন্য কিন্তু মূলত আজকে তারা নিরুপায় হয়ে রাস্তায় নেমেছেন।
আমরা কোনো বৈষম্য চাই না, আমরা কোনো বৈষম্য চাই না, আমরা ঠিকাদার থেকে মুক্তি চাই এবং আমাদের যে অধিকারগুলো সেই অধিকার যেন ফিরিয়ে দেওয়া হয়।
আপনারা কিভাবে বৈষম্যের শিকার হচ্ছেন? আপনারা কেন বৈষম্যের শিকার হচ্ছেন?
আমরা হচ্ছে আমাদের আমরা যে প্রতিষ্ঠানে চাকরি করি সেই প্রতিষ্ঠানে তারা যে পরিমাণ স্যালারি পায় আমরা সেই পরিমাণ পাচ্ছি না এবং আমাদের কথায় কথায় চাকরি চলে যাচ্ছে, ঠিকমতো বেতন দিচ্ছে না, এরকমভাবে বৈষম্যের শিকার হচ্ছে।
আপনি কোন প্রতিষ্ঠানে আছেন?
আমি ঢাকা ওয়াসাতে আছি।
পার্মানেন্ট নাকি?
না না না, আউটসোর্সিং। আউটসোর্সিং।
আচ্ছা, আপনাদের কি চাকরিতে ঢোকার সময় কোনো ঘুষ দেওয়া লাগছিল?
এটা আমাদের লাগে না, কিন্তু অনেকের কেটে রাখছে যারা পরবর্তীতে ঢুকছে।
আচ্ছা, সেই ঘুষের পরিমাণটা কিরকম বলতে পারবেন কি?
এটা হচ্ছে অনেকের কাছ থেকে অনেক রকম নিচ্ছে, কেউ কারো কাছ থেকে নিচ্ছে 1 লক্ষ, কারো কাছ থেকে 50,000, কারো কাছ থেকে 1.5 লক্ষ, 2 লক্ষ, এরকম পরিমাণ আর কি।
ধন্যবাদ। দর্শক, আরেকজন কর্মীর সাথে কথা বলে যেটি জানতে পারলাম, তিনি কিন্তু ঢাকা ওয়াসায় কর্মরত ছিলেন, কিন্তু সেই ঢাকা ওয়াসায় কর্মরত থাকার সময় কিন্তু মূলত তাকে তার যে বেতন বৈষম্য, সেই বেতন বৈষম্যের শিকার কিন্তু তিনি হয়েছেন এবং একই সাথে কিন্তু তারা কিন্তু সেই বৈষম্যের থেকেই কিন্তু আজকে তারা নেমেছেন রাস্তায় এবং সেই রাস্তায় নেমে কিন্তু তারা মূলত একটি দাবি করছেন যে তারা, আমরা যেমনটি দেখছি যে তারা সরকারের বিভিন্ন যে উপদেষ্টা রয়েছে সেই উপদেষ্টার নামেও কিন্তু নানা ধরনের স্লোগান দিচ্ছেন যে উপদেষ্টারা তাদের কথা শুনছেন না। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে যে একটি নতুন সরকার গঠিত হয়েছে সেই গণঅভ্যুত্থানের ফলে সেখানে কিন্তু তারা বৈষম্যের শিকার হচ্ছেন, এমনটি কিন্তু তারা দাবি করছেন। একই সাথে কিন্তু তারা বিভিন্ন ব্যানার এবং প্লাকার্ড কিন্তু নিয়ে এসেছেন। সেই প্লাকার্ডে কিন্তু লেখা আছে ক্ষুধা পেটে সেবা নয়, অধিকার চাই ভিক্ষা নয়, এমন কিন্তু নানা ধরনের নানা স্লোগান কিন্তু আমরা তাদের ব্যানার প্লাকার্ডে দেখতে পেয়েছি। এমনকি বিভিন্ন ধরনের যে সরকারের উপদেষ্টা রয়েছে সেই উপদেষ্টাদের নামে কিন্তু আমরা নানা ধরনের স্লোগান কিন্তু আমরা ব্যানার প্লাকার্ডে দেখতে পাচ্ছি। বিশেষ করে উপদেষ্টা কথা দিল আমার কেন চাকরি গেল, অর্থাৎ উপদেষ্টারা কিন্তু তাদেরকে কথা দিয়েছিল যে তাদের চাকরি যাবে না, এমনটি কিন্তু তাদের বরাতে আমরা জানতে পেরেছি। সেই উপদেষ্টা দেওয়ার কথার পরও কিন্তু তাদের চাকরি কিন্তু আর থাকলো না, এমনটি কিন্তু আমরা তাদের কাছ থেকে অভিযোগ পেয়েছি। আমরা কিন্তু তাদের কাছ থেকে অভিযোগ পেয়েছি। যেমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার যে শ্রম ভবন রয়েছে সেই শ্রম ভবনের সামনে থেকেই কিন্তু মূলত তারা আজকে বিক্ষোভ মিছিল শুরু করেছিল। সেই বিক্ষোভ মিছিলে কিন্তু তারা বর্তমানে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং সেই জাতীয় প্রেস ক্লাব থেকে তাদের যে কথা, সেই কথা মোতাবেক কিন্তু তারা হয় শাহবাগ যাবেন নতুবা কিন্তু তারা সচিবালয়ের দিকে অগ্রসর হবেন, এমনটি কিন্তু আমরা তাদের পক্ষ থেকে জানতে পেরেছি। দর্শক, এখানে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু অনেক আউটসোর্সিং কর্মী কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। তারা কিন্তু বিক্ষোভ নিয়ে এসেছেন শ্রম ভবন থেকে এবং তাদের এই বিক্ষোভের কারণ যদি আপনাদেরকে আবারও জানাতে চাই, কথা বলবেন? আচ্ছা, আপনাদের এই আন্দোলনটা আজকে কি নিয়ে, আন্দোলনের কারণটা একটু যদি বলতেন।
আমরা গত 30 তারিখ থেকেই আমরা রাজপথে রয়েছি। আমরা শ্রমভবনের সামনে প্রায় আজকে 14-15 দিন অবস্থান করছি। আমাদের মূলত দাবি হলো সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে যে আউটসোর্সিং ঠিকাদারের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়, আমাদের দাবি হলো ঠিকাদার বাদ দিয়ে আমরা স্ব স্ব প্রতিষ্ঠানে আউটসোর্সিংয়ের মাধ্যমে যেন আমাদেরকে নিয়োগ দেওয়া হয়। সেক্ষেত্রে সরকারের একটা টাকাও নতুন করে আর ঘাটতি দিতে হবে না বা বাজেট করতে হবে না, সরকারের কোনো কিছুই তো প্রয়োজন নাই। শুধু সরকার যে কমিশনটা ঠিকাদারকে দেওয়া হয় সেটা সরাসরি যেন আমরা পাই। পাশাপাশি আমরা যারা 365 দিন বা জরুরি বিভাগে ডিউটি করি, 365 দিন যারা ডিউটি করি, আমাদের অতিরিক্ত যেন কর্মঘণ্টা দেওয়া হয়, এটাই আমাদের দাবি। ধন্যবাদ।
আচ্ছা, এই এটা কি বলে, ঠিকাদার প্রথার প্রতি আপনাদের এত ক্ষোভ কেন?
ঠিকাদারের আমাদের একমাত্র ক্ষোভ হলো ঠিকাদার কয়দিন পরে পরে চুক্তি করা হয়। এই চুক্তির ফলে কি হয় জানেন, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে যারা চাকরি করে হয়তো 200-300 500 লোককে ছাঁটাই করা হয়, আবার নতুন করে চুক্তি করে নতুন করে টাকা খেয়ে নতুন করে তাদেরকে চাকরি দেওয়া হয়। এই কারণেই আমরা ঠিকাদার প্রথা বাতিলের পক্ষে এবং সারা বাংলাদেশের 6 লক্ষ 7 লক্ষ আউটসোর্সিং কর্মচারী ঠিকাদার বাদের পক্ষে, এবং তারাই আজকে রাজপথে নেমেছে। আমরা শুধু আজকে তাদের প্রতিনিধি হিসাবে রাজপথে আছি। যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে অতি শীঘ্রই আমরা 6, 7 লক্ষ লোক রাজপথে নেমে ইনশাল্লাহ আমাদের দাবি বাস্তবায়ন করবই করব।
এই ঠিকাদার মূলত কারা?
ঠিকাদার বলতে ঠিকাদার বিভিন্ন প্রতিষ্ঠানে আছে। এই ঠিকাদার সাধারণত আমলা, সচিব, তাদের বড় বড় কর্মকর্তা এবং উপদেষ্টাদের পৃষ্ঠপোষকতায় এই ঠিকাদাররা।
ঠিকাদারদের কি আপনারা নিয়োগ দেন?
ঠিকাদার একটা এজেন্সি, ঠিকাদার আমলারা নিযুক্ত হয় না, ঠিকাদার নামে বেনামে আমলারাই চালায়।
দর্শক, যেমনটি অভিযোগ শুনতে পাচ্ছিলাম যে এখানে যারা আউটসোর্সিং কর্মকর্তারা রয়েছেন, কর্মীরা রয়েছেন, তারা কিন্তু বলার চেষ্টা করেছেন যে বিভিন্ন প্রতিষ্ঠানে যারা আমলা রয়েছেন সেই আমলারা কিন্তু এখানে ঠিকাদার হিসাবে একটি অবয়ব দাঁড়া করানোর চেষ্টা করছে। সেই অবয়বের মাধ্যমে আমলারাই এই টাকাটি হাতিয়ে নিচ্ছেন, যে বিশেষ করে নানা ধরনের নিয়োগ বাণিজ্যের ক্ষেত্রে তারা যে এই আউটসোর্সিং কর্মী নিয়ে থাকেন, সেই আউটসোর্সিং কর্মী নেওয়ার সময় কিন্তু তারা বিভিন্ন ধরনের মোটা অঙ্কের টাকা কিন্তু তারা নিয়ে থাকেন। এই মোটা অঙ্কের টাকা নেওয়ার সময় কিন্তু মূলত তারা কারো কাছ থেকে 1 লাখ, কারো কাছ থেকে 2 লাখ এমন টাকা কিন্তু তারা নিয়ে থাকেন। এই টাকা নেওয়ার প্রেক্ষিতে কিন্তু মূলত এখানে যারা আউটসোর্সিং কর্মী হিসাবে কর্মরত রয়েছেন তারা কিন্তু মাস শেষে শুধুমাত্র নামমাত্র একটি বেতন পান। সেই তাদের বেতন কিন্তু কারো 17,000, কারো 16,000 এমনটি কিন্তু বেতন রয়েছে। এবং সেই অল্প বেতনের টাকার 6 মাস, সেই অল্প বেতনের টাকায় 6 মাস কাজ করার পরেই কিন্তু মূলত তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়, এমন কিন্তু নানা অভিযোগ কিন্তু আমরা তাদের কাছ থেকে পেরেছি। এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু মূলত আজকে তারা আন্দোলন করছেন এবং সেই আন্দোলন কিন্তু বর্তমানে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন।
আমরা দীর্ঘদিন যাবৎ রাজপথে আছি, ন্যায্য দাবি সংগ্রাম চলছে, যতদিন পর্যন্ত দাবি আদায় না হয় ততদিন মধ্যে চলবে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য প্রদান করবেন আমাদের আন্দোলন সংগ্রামের শুরু থেকে যে মানুষটি আমাদের আন্দোলন সংগ্রামের ব্যক্তিগত উপলব্ধি করেছেন, যে মানুষটি জাতির কাছে আমাদের দাবির পক্ষে আমাদের দাবির যৌক্তিকতা উপস্থাপন করেছেন, আমাদের সকলের প্রিয় মেহনতি মানুষের কণ্ঠস্বর মাহমিদা ম্যাডাম এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য প্রদান করবেন।
দেখে ভাই, আরে
শান্তি যারা আছেন, যারা শান্তি নিয়ে আছেন, সবাই একটু করে ধরবেন। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা, আপনাদের 15 দিন হয়ে গেল আপনারা শ্রম ভবনের সামনে আছেন এবং এই 15 দিনে এই গরমের ভিতরে কষ্ট করে অবস্থান করছেন।
ভাই পিছনে আসেন।
15 দিন ধরে আপনারা কষ্ট করে অবস্থান করেছিলাম যে আপনারা মিনিস্ট্রির সাথে বসে একটা কোনো নেগোসিয়েশন বা একটা কোনো প্রস্তাবনায় আসতে পারবেন। তো আমরা এখন সরকারের যে রূপ দেখছি যে তারা আসলে কোনোভাবেই আপনাদেরকে, আপনাদের কোনো কথা শুনতে, আপনাদের কোনো দাবি দাওয়া মেনে নিতে তাদের কোনো আগ্রহ আছে বলে আমাদের মনে হচ্ছে না। এটা কিন্তু এই সরকারের যে রূপটা, এটা কিন্তু হঠাৎ করে আসে নাই। এটা বহুদিন ধরে সেই আওয়ামী লীগ শাসন আমলের সময় থেকে তাদের ভিতরে এই যে শ্রমিককে বা কর্মচারীকে দাসের মতো করে ভাবার যে প্রবণতা, সেটারই একই জিনিসের ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি। তার মানে আওয়ামী সরকারের পতন হয়েছে ঠিকই, কিন্তু আমরা বারবার বলে আসছি যে সচিবালয়ের ভিতরে যারা জমিদার প্রথা চালু রেখেছেন, সচিবালয়ের ভিতরে যারা মাফিয়ার জীবনযাপন করেন, সচিবালয়ের ভিতরে যারা ঘুষ নিতে নিতে অভ্যস্ত হয়ে গেছেন, সচিবালয়ের ভিতরে যারা আরাম আয়েশে জনগণের পাবলিকের ট্যাক্সের টাকায় গাড়ি চড়েন, যাদের গাড়ির তেলের টাকাটা পর্যন্ত আমরা দেই, তারা কিন্তু তাদের সেই আরাম আয়েশ রাজা বাদশাহ জমিদারের যে জীবনযাপন, সেখান থেকে তারা এখনো বের হয়ে আসতে পারছেন না। এত বড় একটা অভ্যুত্থান হয়ে যাওয়ার পরেও আমরা কিন্তু তাদের খুঁটি নাড়াতে পারিনি আসলে। তো আমরা বলতে চাই যে সরকার বলেছে এবং তারা সংস্কার করার জন্য অনেক মিটিং করছে, আমরা সাধুবাদ জানাই, আমরা চাই পরিবর্তন হোক, সংস্কার হোক। কিন্তু সংস্কার করতে গেলে সরকারের ভিতরেই যখন, শস্যের ভিতরেই যখন ভূত থাকে, সরকারের ভিতরেই যখন মাফিয়া সিন্ডিকেটরা আরাম করে বসে থাকে, সরকারের ভিতরেই যখন এমন চক্র থাকে যারা শ্রম অধিকার, শ্রম আইনের বিন্দুমাত্র ন্যূনতম পরোয়া করে না, সংস্কারটা কোত্থেকে শুরু হতে হবে? আমি সংস্কারের কথা বললাম, আমি সংবিধান চেঞ্জ করলাম, আমি অনেক বড় বড় কথা বলছি, কিন্তু সরকারের ভিতরে দুর্নীতিবাজ আমলা, সরকারের ভিতরে মাফিয়া সিন্ডিকেটকে রেখে, সরকারের ভিতরে জমিদারের মতো সচিব উপসচিবদেরকে বসিয়ে রেখে কোনোভাবে কি সংস্কার সম্ভব? তার মানে হচ্ছে আমার সংস্কারের তো গোড়াতেই গলদ রয়ে গেছে। আমি যদি চাই যে আমি সত্যানন্দ, আমার দেশের মানুষ ভালো থাকবে, শ্রমিক কর্মচারীরা ন্যূনতম একটা মানবিক জীবনযাপন করবে, আমার প্রথমে কোথায় হাত দিতে হবে? আমলাতন্ত্রে। আমলাতন্ত্রের ভিতরেই ভূত বসে আছে, কিন্তু সেই আমলাতন্ত্রকে যদি লড়ানো সম্ভব না হয়, সেই আমলাতন্ত্রের মধ্যে পরিবর্তন যদি সম্ভব না হয়, আমরা এখন যেটা বুঝতে পারছি যে একটা অভ্যুত্থানের পরে আরো অনেকগুলো অভ্যুত্থান আসলে ঘটাতে হয়। একটা হয়েছে, আমরা হাসিনাকে তাড়াতে পেরেছি, কিন্তু আপনাদের স্লোগান ছিল, গতবার বলেছিলাম খুব দারুণ দুর্দান্ত একটা স্লোগান যে হাসিনা, শেখ হাসিনা পালিয়ে গেছে, দাস প্রথা রেখে গেছে। এই ভাইয়ের ইয়ের মধ্যেও দেখতে পাচ্ছি যে আর নয় দাস প্রথা। তো এই যে দাস প্রথার কথাটা আপনারাই একটা শুধু সরকার প্রধান চলে গেলেই হয় না, এরপর মেরামত করার আরো অনেক জায়গা থাকে। আর একটা যে মেরামত দরকার সেটা আপনাদের দুঃখ দুর্দশা অমানবিক জীবনযাপন দেখে আমরা বুঝলাম যে সংস্কারের কোন জায়গাটাতে আসলে হাত দিতে হবে। প্রথম হচ্ছে আমাদের আমলাতন্ত্রকে বাধ্য করতে হবে। আমলাতন্ত্রের ভিতরে যে সচিব উপসচিব যারা বসে বসে নিয়ম কানুন রচনা করেন, যারা বসে বসে ঠিক করেন কোন ঠিকাদারি প্রতিষ্ঠান চুক্তি করবে, কোন ঠিকাদারি প্রতিষ্ঠানকে ডিল করবে, সেই মানুষগুলোকে চিহ্নিত করতে হবে। এবং তারপর মাঠের সংগ্রামের ভিতর দিয়ে ধারাবাহিক সংগ্রাম যেটা আপনারা করছেন সুন্দর মতো করে, যে 15 দিন ধরে আপনারা কিন্তু মব করেন নাই, আপনাদের হাতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অফিসের চাবি আছে, নথিপত্র আছে। আপনারা কিন্তু, না আমি বলতে চাচ্ছি আপনারা মব করেন নাই, আপনারা অত্যন্ত সুন্দরভাবে একটা সুশৃঙ্খলভাবে ধারাবাহিক পদ্ধতিতে জনগণের সংগ্রামের পথ বেছে নিয়েছেন, মবের পথ বেছে নেন নাই। এটা থেকে বোঝা যায় যে আপনাদের আন্দোলনের যে যৌক্তিকতা, নৈতিকতা, নৈতিক অবস্থান, যৌক্তিক অবস্থান, সেটা পরিষ্কার। আপনারা কোনো যান নাই, কিন্তু এই যে আপনারা যে সম্মানটা দিচ্ছেন দেশের মানুষকে, নাগরিক হিসেবে, সুনাগরিক হিসেবে একটা পরিচয় দিয়েছেন, সেটা কি কোনোভাবে, সেটার কোনো ভ্যালু কি তারা বুঝতে পেরেছে? আপনারা যে করতে চাচ্ছেন, আপনারা বৈঠকের পর বৈঠক করছেন, আপনারা এখানে আসছেন, প্রেস ক্লাবে আসছেন, শাহবাগে যাচ্ছেন, যতভাবে পারা যায় আপনারা চেষ্টা করছেন, কিন্তু আপনাদের এই ধারাবাহিক নৈতিক যৌক্তিক সংগ্রামে কি আমলাতন্ত্রের কোনো ধরনের কোনো নড়াচড়া আপনারা টের পেয়েছেন? তার মানে হচ্ছে এই যে মাফিয়া সিন্ডিকেট, এই যে ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে যে লাখ লাখ, লাখ লাখ কেন বলবো, শত কোটি টাকার যে বাণিজ্য, শত কোটি টাকার যে ফাইন্যান্সিয়াল লেনদেন, এই ফাইন্যান্সিয়াল লেনদেনের মজা বা এই লেনদেনের সুবিধা ভোগী যারা, তারা কি এত সহজে তাদের সুবিধাটা ছেড়ে দিতে রাজি হবে? হবে না তো। তার মানে হচ্ছে দুঃখজনক হলেও সত্যি যে ধারাবাহিক সংগ্রামের পথ ছাড়া আসলে এই যে খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া শ্রমিক কর্মচারীদের আসলে কোনো পথ নাই। কিন্তু আপনারা দেখিয়েছেন যে ধারাবাহিক সংগ্রামের ভিতর দিয়ে আসলে আপনাদের যে আন্দোলন দাবি দেওয়া, সেটার খবরটা কিন্তু আমরা পেয়েছি আজকে বিভিন্ন চ্যানেলে। আপনাদের আন্দোলনের কারণেই আপনাদের এই আন্দোলনের খবরটা কিন্তু আমরা ঢাকা শহরে মধ্যবিত্তের ড্রয়িং রুমে পর্যন্ত কিন্তু এই খবরগুলো পৌঁছে গেছে। তো আপনাদেরকে অভিনন্দন জানাই যে আপনাদের এই জোর, আপনাদের এই ঐক্যবদ্ধ আন্দোলনের কারণেই দেশের মানুষ এখন আপনাদের আন্দোলনের কথা জানে, আপনাদের উপর যে অন্যায় অত্যাচার হচ্ছে সেটা জানে। আর আমরা জানতে পেরেছি যে আমলাতন্ত্রের ভূত সরাতে হলে কোথায় হাত দিতে হবে। এটাই হচ্ছে আপনাদের আন্দোলনের সবচেয়ে বড় সফলতা। আপনাদের কষ্ট হচ্ছে গরমে আপনারা শ্রম ভবনে বসে।